নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি fulkopir Kalia. অত্যন্ত সুস্বাদু এই রেসিপিটি কিভাবে বানিয়েছি আসুন দেখে নেওয়া যাক। এই ফুলকপির এই রেসিপিটি কিন্তু ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগে খেতে। তো কারা কারা এইভাবে বানান জানাতে পারেন কমেন্টে। আর যারা না বানা না বানান এইভাবে তাদেরকে বলবো একবার বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো হয় খেতে। এর জন্য আমি একটা বড় ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটা আগে একটু বড় করে টুকরো করে কেটে নিতে হবে। টুকরোগুলো একটু বড় রাখবেন। তারপরে এটা ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে কিছু আলু ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে একটা ননস্টিক কড়াইতে আমি একটু একটা মশলা করে নিচ্ছি। এখানে নিয়েছি দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে আর কয়েকটা কাল ইয়ে গোলমরিচ, কালো গোলমরিচ যেটা, আর সাজিরে দু তিনটে, এই মরিচ দু তিনটে, আর হচ্ছে একটু ইচ্ছে করলে জয়িত্রী দিতে পারেন, আমি এখানে জয়িত্রী অবশ্য দিইনি। তারপরে এটাকে শুকনো খোলায় ভেজে এটা ঠান্ডা হলে এটাকে গুঁড়ো করে রেখে দেব। আর তরকারিটা যখন হয়ে যাবে তখন আমি এটা মেশাবো। এই যে এটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। আর এদিকে একটা বাটিতে আমি কয়েকটা কাজু আর অল্প কিশমিশ ধুয়ে ভিজিয়ে রেখেছি, এটা বেটে নেব, শিলে বেটে নেব অথবা গ্রাইন্ডারও পেস্ট করে নিতে পারেন। আর এদিকে ওই কড়াইটার মধ্যে আমি জল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তাতে হাফ চামচের একটু বেশি নুন দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে এতে ওই ধুয়ে রাখা ফুলকপিটা আমি দু তিন মিনিট ঢাকা দিয়ে ভাপ দিয়ে নেব, মানে সেদ্ধ করব না, একটু ভাপ দিয়ে নেব। তাহলে হবে কি, এর মধ্যে পোকা থাকলেও সেটা বেরিয়ে যাবে। আর এইভাবে ভাপ দিয়ে নিলে বলা হয় যে ফুলকপিতে তো একটু গ্যাস অম্বল হয়, সেটা নাকি কম হয়, তো সত্যি মিথ্যা জানি না। তো এইভাবে একটু ভাপ দিয়ে নিয়েছি। তো টমেটো পেস্ট করে নিয়েছি দুটো গ্রাইন্ডারে, আর একটু টক দই লাগবে, এখান থেকে আমি চার চামচ মতো টক দই নিয়ে নেব পরে। এই যে আমার তিন মিনিট মতো ভাপানো হয়ে গেছে কপিটা। এরপরে এটাকে জল ঝরিয়ে রেখে দিতে হবে।
তারপরে ওই কড়াইতেই আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি প্রায় তিন চামচ মতো। সর্ষের তেলেই রান্নাটা করলে ভালো হবে, সাদা তেলেও করতে পারেন। তারপরে এই সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি আলুটা আগে ভেজে নেব। আলুটা নুন, হাফ চামচ মতো নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। ফুলকপিটার মধ্যে নুন রয়েছে, নুন দিয়ে সেদ্ধ করেছি, আর এই আলুর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এরপরে নুনটা দিতে হলে ঝোল ঝোলটা যখন হবে আর কি, তখন একটু টেস্ট করে দিতে হবে, না বেশি হয়ে গেলে ভালো লাগবে না খেতে। এই আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে এটা তুলে রাখবো একটা জায়গায়। হুম আর তারপরে সেই তেলটার মধ্যেই ওই যে ভাপ দিয়ে রেখেছি হুম ফুলকপিটা, সেইটা একটু ভেজে নেব। নুন তো দেওয়াই আছে ফুলকপির মধ্যে, কাজেই আর নুন দেবো না। ওই যে আলুটা ভেজে তুলে নিয়েছি এবং ওই জল ঝরানো যে ভাপ দেওয়া, ভাপে সেদ্ধ করা, সামান্য মানে সেদ্ধ ঠিক না, ওই আর কি ভাপ দিয়ে নিয়েছি একটু, সেইটা একটু ভেজে নিচ্ছি। হলুদ আর দিচ্ছি না, এই তেলটার মধ্যেই হলুদ রয়েছে। আর নুনও দিলাম না, যেহেতু নুন দিয়ে সে একটু ফুলকপিতে নুন দেওয়াই ছিল গরম জলে ভাপ দেওয়ার সময়। আবার একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি দু চামচ মতো। তারপরে কপিটা তুলে নেওয়ার পর সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এটা গরম হলে আমি ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। এগুলো আমি যখন এইটা একটু হালকা করে ভাজবো, তা যখন এই মশলাগুলোর থেকে সুন্দর গন্ধ বেরিয়ে যাবে, তখন এর মধ্যে আমি আমি হাফ চামচ মতো আদা বাটা আর হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, এটা যে পেস্ট করে রেখেছিলাম আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এটা আমি দিয়ে ভেজে নিচ্ছি। এমনিতে কিন্তু লাল লঙ্কা লঙ্কার গুঁড়ো যেটা, মানে যেটা আমরা ব্যবহার করি রান্নায়, সেটা দেওয়ার অত দরকার নেই, কিন্তু কাঁচা লঙ্কাতে আর ওইদিকে যে শুকনো খোলায় ভেজে নিয়েছি মশলাটা, তার মধ্যেও গোলমরিচ আছে, ওটারও একটা ঝাল আছে। কাজে এর মধ্যে আমি এমনি শুকনো লঙ্কার গুঁড়ো আর দেবো না, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো পরে দেবো রঙের জন্য। আর এই যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো। আর তারপরে এর মধ্যে একটু একটু এক দেড় মিনিট কষানোর পর আমি চার চামচ একটু মোটামুটি ফেটিয়ে রাখা দই দিয়ে এটা ভালো করে নেড়ে নিচ্ছি। লো আঁচে এই সময় করতে হবে।
দইটা দেওয়ার পর আঁচটা একটু কমিয়ে লোতে রাখতে হবে, দিয়ে এটা কষাতে থাকবো। এই সময় ইচ্ছে করলে হাফ চামচ মতো চিনি দিতে পারেন, একটু চিনি দিলে ভালো হয়, কারণ এর মধ্যে টমেটোও আছে আর টক দইও আছে, কাজে চিনি দিলে একটু স্বাদটা ব্যালেন্স হবে। হাফ চামচ মতো এর চিনি এই সময় দিয়ে দেবেন। আর নুন এখন আর দেবেন না, নুন পরে দেখে দিতে হবে। আর দিয়ে দিলাম ওইদিকে আমি কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি, শিলে বেটে নিয়েছি, ইচ্ছে করলে গ্রাইন্ডারে পেস্ট করে নিতে পারেন, সেটাও মিশিয়ে দিলাম। তো কিশমিশেরও একটা মিষ্টি আছে, কাজেই চিনি অল্প দিলেই চলবে। হ্যাঁ, কিশমিশ আর কাজুটা দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এটা ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে। তো তেল ছাড়ার মতো হয়ে এলে তখন এতে আমি এই দেখুন আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি রং হওয়ার জন্য। হ্যাঁ, কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে খুব একটা তো ঝাল হয় না, রঙের জন্যই দেওয়া হয়। তো ওটা দিয়ে আমি আবার কষিয়ে নিচ্ছি। নিয়ে এটা তেল ছেড়ে এলে এর মধ্যে আমি মোটামুটি এই যে তেল ছেড়ে আসছে, এবারে আমি ওই ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার কষাতে থাকবো। মোটামুটি আবার কষানো হয়ে গেলে দু তিন দু তিন মিনিট ভালো মতো কষাবো। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো ফুলকপিগুলো। ফুলকপিগুলো তো ভাপ দেওয়া রয়েছে আর তারপরে ভাজাও হয়েছে, সেই জন্য সেদ্ধ মোটামুটি হয়েই আছে অনেকটা, ওই জন্য ফুলকপিটা একটু পরে দিচ্ছি। আলুটা এই কষানোর ফলে আলুটাও খানিকটা সেদ্ধ হয়ে আসবে, তখন ফুলকপিগুলো দিয়ে আরেকটু আমি এটা কষিয়ে নেব। নিয়ে তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো গরম জল মিশিয়ে দিচ্ছি। অবশ্যই গরম জল মেশাবেন, ঠান্ডা জল মেশাবেন না। গরম জল মিশিয়ে পরিমাণ মতো যতটা ঝোল রাখতে চান সেই হিসাবে গরম জল মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। এটা আমি পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি ঢাকা দিয়ে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখলাম যে সেদ্ধ হয়েছে কি না। তো দেখলাম একটু সেদ্ধ সামান্য একটু বাকি আছে। এই অবস্থায় আমি হাফ চামচ ঘি আর ওই যে আমি ভাজা মশলাটা করে রেখেছি, জিরে, ধনে, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, এটা যে হালকা করে ভেজে যে গুঁড়ো করে রেখেছি ওটাও এই সময় মিশিয়ে দিলাম। আর মিশিয়ে দিয়ে এটা ভালো করে মিশিয়ে দিতে হবে। দিয়ে আবার আমি চার মিনিট পাঁচ মিনিট এটা ঢাকা দিয়ে রান্না করে নেব, তাহলেই মোটামুটি রান্নাটা হয়ে যাবে। আর রান্নাটা হয়ে যাওয়ার পর ঢাকা দিয়ে আঁচটা বন্ধ করে ঢাকা দিয়ে আরও দু মিনিট রাখবেন, রাখলে এটা পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। তো এই সময়টা তো ফুলকপি বাঁধাকপি এইগুলোই বেশি, এরকম একরকম তো ভালো লাগে না, মানে আমাদের বড়ি ধনে পাতা দিয়েও করা হয়, আবার ওইদিকে পেঁয়াজ দিয়েও করা হয় আলাদাভাবে, কিন্তু এটা বেশ একটা নতুন রেসিপি, খেতেও ভালো লাগে খুব। তো এটা বানিয়ে দেখ দেখতে পারেন। তো এই পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে ফুলকপির কালিয়া। রেসিপিটা কেমন লাগলো জানাবেন কমেন্টে। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।